Welcome to Jewellery Premi's channel. আজ তোমাদের জন্য একদমই নতুনত্ব শাঁখা, পলা এবং নোয়ার কালেকশনস নিয়ে চলে এসেছি। ভিডিও শেষ পর্যন্ত দেখো, অনেক ভালো ভালো কালেকশনস তোমরা দেখতে পাবে। ফার্স্ট যে কালেকশনটা দেখতে পাচ্ছ, দুর্দান্ত কিন্তু কালেকশনসটা, 1 গ্রাম 720 ওজন রয়েছে, মোটামুটি 17,000 টাকার কাছাকাছি প্রাইস রয়েছে। সেকেন্ড যে শাঁখাটা দেখতে পাচ্ছ, 4 গ্রাম 277 ওজন রয়েছে, মোটামুটি 40,000 টাকার কাছাকাছি কিন্তু প্রাইস রয়েছে। খুব সুন্দর কিন্তু কালেকশনসটা, হাতে বেশ ভালো মানাবে। এরপর দেখো দুর্দান্ত একটা কঙ্গন পলার কালেকশনস, 3 গ্রাম 790 ওজন রয়েছে, খুব সুন্দর কিন্তু কালেকশনসটা, প্রাইস রয়েছে মোটামুটি 33,000-এর কাছাকাছি। তোমাদের কালেকশনস কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করো এবং বেশি বেশি করে শেয়ার করে সবার কাছে পৌঁছে দাও। এরপর দেখো দুর্দান্ত একটা হাফ রাউন্ড নোয়ার কালেকশনস, দুর্দান্ত কিন্তু কালেকশনসটা, ওজন রয়েছে 6 গ্রাম 580 এবং প্রাইস রয়েছে মোটামুটি 55,000 টাকার কাছাকাছি। খুব সুন্দর কিন্তু তোমাদের হাতে মানাবে। এবার দেখো দুর্দান্ত একটা ঝুমকার কালেকশনস, একদম ইউনিক প্যাটার্ন এবং খুবই হালকার মধ্যে 10 গ্রাম 890 ওজন রয়েছে, মোটামুটি 90,000 টাকার কাছাকাছি কিন্তু প্রাইস রয়েছে। খুব সুন্দর তোমাদের কানে কিন্তু মানাবে। এরপর দেখো দুর্দান্ত আর একটা শাঁখার কালেকশন দেখতেই পাচ্ছ, দুরন্ত কিন্তু কালেকশনসটা, বেশ চওড়ার মধ্যে 8 গ্রাম 530 ওজন রয়েছে, মোটামুটি 72,000 টাকার কাছাকাছি কিন্তু প্রাইস রয়েছে। এরপর দেখো দুর্দান্ত একটা তোমার নোয়ার কালেকশনস, হাফ রাউন্ড নোয়ার কালেকশন, 6 গ্রাম 460 ওজন রয়েছে। এগুলো কিন্তু একদমই নতুন কালেকশন, মাত্র 54,000 টাকার কাছাকাছি কিন্তু প্রাইস রয়েছে, 54,000-এর কাছাকাছি। এরপর দেখো দুর্দান্ত আরেকটা তোমার কঙ্গন পলার কালেকশন, 3 গ্রাম 620 ওজন রয়েছে, মোটামুটি 33,000 টাকা অর্থাৎ 33,000 টাকা কাছাকাছি কিন্তু প্রাইস রয়েছে। এখন আমাদের কিন্তু বেশ ভালো অফারও চলছে, অফার ডিটেলস অবশ্যই আমাদের নাম্বার দেওয়া, কানেক্ট করো এবং খুব ভালো অফার কিন্তু তোমরা পেয়ে যাবে। এরপর দেখো দুর্দান্ত একটা কালেকশন, সাদা পলার কালেকশন। অনেকে যারা সাদা পলার কালেকশন দেখতে চাও, এটা কিন্তু তাদের জন্য 2 গ্রাম 250 ওজন রয়েছে, মোটামুটি 21,000 টাকার কাছাকাছি প্রাইস। এরপর দেখো দুর্দান্ত একটা মাছ শাঁখার কালেকশন, দুর্দান্ত কিন্তু কালেকশন, 6 গ্রাম 830 ওজন রয়েছে, 57,000 টাকা কাছাকাছি কিন্তু প্রাইস রয়েছে। এরপর দেখো একটা হাফ রাউন্ড নোয়ার কালেকশন, 7 গ্রাম 810 ওজন রয়েছে, মোটামুটি 64,000 টাকা কাছাকাছি কিন্তু প্রাইস রয়েছে। তোমাদের হাতে কিন্তু বেশ ভালো মানাবে এবং কালেকশন তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টস করো, শেয়ার করো এবং পাশে কিন্তু থাকো, তাহলে অনেক ভালো ভালো কালেকশন তোমরা দেখতে পারবে। এরপর দেখো দুর্দান্ত আরেকটা কালেকশন তোমরা দেখতে পাচ্ছ, দুর্দান্ত ময়ূরের কালেকশন, 1 গ্রাম 720 ওজন রয়েছে, মোটামুটি 17,000 টাকার কাছাকাছি কিন্তু কালেকশনসটা। আগেরটা দেখে যাও তার থেকেও কিন্তু এটা দুরন্ত দেখতে কালেকশনসটা। এরপর দেখো আরেকটা মাছ শাঁখার কালেকশন, দুর্দান্ত কিন্তু কালেকশনসটা, 5 গ্রাম 950 ওজন রয়েছে, মোটামুটি 50,000 টাকা কাছাকাছি কিন্তু প্রাইস রয়েছে। এরপর দেখো দুরন্ত আরেকটা তোমাদের হাফ রাউন্ড নোয়ার কালেকশন, পাতা ডিজাইনের, 8 গ্রাম 120 ওজন রয়েছে, মোটামুটি 65,000 টাকা কাছাকাছি কিন্তু প্রাইস রয়েছে। খুব সুন্দর কিন্তু কালেকশনসটা। আমাদের এখন কাউন্টার বেশ ভালো অফার চলছে, অফার জানতে হলে অবশ্যই নিচে দেওয়া নাম্বারে কানেকশন করো এবং ভালো ভালো অফার কিন্তু পেয়ে যাবে। এরপর দেখো দুর্দান্ত আরেকটা পলার কালেকশনস, কঙ্গন পলার কালেকশনস, 3 গ্রাম 930 ওজন রয়েছে, মোটামুটি 33,000 টাকা কাছাকাছি কিন্তু কালেকশনসটা, দুর্দান্ত কিন্তু কালেকশনসটা। এরপর দেখো দুর্দান্ত আরেকটা সাদা পলার কালেকশনস দেখতে পাচ্ছ, 1 গ্রাম 340 ওজন মাত্র এবং মোটামুটি 12,000 টাকার কাছাকাছি কিন্তু কালেকশনসটা বেশ ইউনিক এবং তোমাদের হাতে কিন্তু বেশ ভালো মানাবে এবং যারা একটু ফ্যান্সি ডিজাইন পছন্দ করে তাদের জন্য এই কালেকশনসটা কিন্তু ভালো হবে তোমাদের আশা করি। এরপর আমার যদি লাস্ট কালেকশন দেখতে পাচ্ছ, একটা হাফ রাউন্ড নোয়ার কালেকশন, 8 গ্রাম 460 ওজন রয়েছে, মোটামুটি 73,000 টাকার কাছাকাছি কিন্তু প্রাইস হয়েছে। খুব সুন্দর কিন্তু কালেকশনসটা। কাল তোমাদের কাছে আবার একটা ভিডিও নিয়ে আসবো সিলভারের কালেকশনস নিয়ে।